মথির লেখা সুসমাচার অধ্যয়নে আপনাকে স্বাগতম। আজকে আমরা খ্রিস্টের প্রকৃত শিষ্যের মূল্যবোধ এবং পছন্দের বিষয়ে যিশুর শিক্ষা আলোচনা করব। মথি 5 থেকে 7 অধ্যায়ে পর্বতে দেওয়া যিশুর মহান উপদেশ নিয়ে গঠিত। যিশুর পর্বতের চূড়ায় ও পাহাড়ের নিচে থাকা স্বার্থপর অন্বেষণকারী যারা পরিবর্তনের চেয়ে আরোগ্য লাভ বেশি কামনা করে, তাদের থেকে একদল শিষ্যকে আলাদা করে জড়ো করেন। প্রথম শিষ্য গঠনের এই প্রশিক্ষণে যিশু এই সম্ভাব্য শিষ্যরা কিভাবে তাদের চারপাশের হট্টগোল করতে থাকা লোকদের সমস্যা সমাধানের অংশী হতে পারে তা বললেন। সমস্যা সমাধান করার জন্য তার শিষ্যদের মথি 5 অধ্যায়ে আলোচিত সঠিক মনোভাব আত্মস্থ করতে হবে। মথি 6 অধ্যায়ে যিশু চান তার শিষ্যরা লোকদের জন্য নয়, তাদের দেখানো এবং সম্মান পাওয়ার জন্য নয়, বরং ঈশ্বরের প্রতি ঊর্ধ্ব দিকে মনোনিবেশ করে এবং প্রার্থনায় তারা যেন উপবাসের আত্মিক অনুশাসনের অনুশীলন করে। তাদের এই নিয়মগুলি ঈশ্বরের দৃষ্টিতে পালন করা উচিত, মানুষকে প্রভাবিত করার জন্য নয়। আজকের পাঠে আমরা কিভাবে যিশু তার মহান উপদেশ শেষ করেন তা জানতে পারব। আমরা মথি 7 অধ্যায়ে যাওয়ার আগে আসুন মথি 6 অধ্যায়ের শেষ অংশটি নিয়ে ধ্যান করি, যা মূল্যবোধের উপর একটি চমৎকার অধ্যয়ন। যিশু ব্যাখ্যা করেন যে ঈশ্বরের মূল্যবোধগুলি আমাদের জীবনে সবচেয়ে ভালোভাবে প্রকাশ পায় যখন আমরা মথি 6 অধ্যায় 33 পদের আদেশ অনুসরণ করি। কিন্তু তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয় ও তার ইচ্ছা মতো চলবার জন্য ব্যস্ত হও, তাহলে ওই সব জিনিসও তোমরা পাবে। যখন আমরা আমাদের জীবনে ঈশ্বরের রাজ্য এবং তার ধার্মিকতাকে প্রাধান্য দিই, তখন শুধুমাত্র আমাদের মূল্যবোধই সঠিক থাকে তা নয়, কিন্তু আমাদের চাহিদাগুলো ঈশ্বরের সময় অনুযায়ী ঐশ্বরিকভাবে পূরণ করা হয়। আমরা সত্যি ঈশ্বরের মূল্যবোধের অধিকারী কিনা যিশু আমাদের তা বুঝতে সাহায্য করেন। আপনি যদি জানতে চান আপনার মূল্যবোধগুলো কি কি, তিনি বলেন এই প্রশ্নগুলি বিবেচনা করো। তোমার মনোভাব কেমন? তুমি কিভাবে চিন্তা করো? তোমার চিন্তাগুলি কি কি? তুমি কি নিয়ে চিন্তা করো? তোমার কার্যকলাপগুলি কি কি? তুমি বেশিরভাগ সময় কি করো? তোমার উচ্চাকাঙ্ক্ষাগুলো কি কি? তুমি কিসের জন্য প্রাণপণ করছো? তুমি কিসে অনুগত? দিন শেষে তুমি কার সেবা করবে? অবশেষে এই জীবনে তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি কি? এটি তোমার 1 নম্বর মূল্যবোধ হওয়া উচিত, কিন্তু তোমার প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয় ও তার ইচ্ছে মতো চলার জন্য ব্যস্ত হও। আপনি যখন ঈশ্বর যে বিষয়কে মূল্য দেন সে বিষয়ে মূল্য দিতে শুরু করেন, তখন সবকিছু যথার্থ হতে শুরু করে। এখন মথি 7 অধ্যায় থেকে আমাদের অধ্যয়ন শুরু করি। মথি 7 অধ্যায় 1 থেকে 5 পদে যিশু বলেন, বিচার করো না যাতে তোমরা বিচারিত না হও, কারণ তুমি যেভাবে বিচার করবে সেইভাবে তোমারও বিচার করা হবে এবং তোমার পরিমাপের মান দ্বারা তোমারও পরিমাপ করা হবে। তোমার ভাইয়ের চোখে যে কুটা আছে কেবল তাই কেন দেখছো, অথচ তোমার নিজের চোখের মধ্যে যে কড়িকাঠ আছে তা কেন লক্ষ্য করছো না?
যখন তোমার নিজের চোখের কড়িকাঠ রয়েছে, তখন কি করে তোমার ভাইকে এই কথা বলছো, এসো তোমার চোখ থেকে কুটাটা বের করে দিই? ভণ্ড, প্রথমে তোমার নিজের চোখ থেকে কড়িকাঠটা বের করে ফেলো, তাতে তোমার ভাইয়ের চোখ থেকে কুটেটা বের করবার জন্য তুমি তা স্পষ্ট দেখতে পাবে। মথি 7 অধ্যায় যিশু প্রথম শিষ্যত্বের প্রশিক্ষণের সমাপ্তি ঘটান। যিশু এখানে বলেছেন, অভ্যন্তরে দেখা প্রতিজ্ঞা করো। অভ্যন্তরে দেখা মানে আপনার জীবনের বিষয় দেখা। যিশু এইভাবে আশীর্বচনের শিক্ষার মধ্যে দিয়ে তার উপদেশ শুরু করেছিলেন এবং তিনি এইভাবে আমাদের অন্যদের প্রতি আমাদের বিচারমূলক মনোভাব সম্পর্কে সতর্ক থাকতে শিক্ষার কাজ শেষ করেছেন। যিশু তার শিষ্যদের শেখান যে অন্যদের বিচার করার আগে প্রথমে তাদের নিজস্ব মনোভাব এবং কর্মের দিকে নজর দেওয়া উচিত। তার বক্তব্যকে ব্যাখ্যা করার জন্য যিশু জিজ্ঞেস করেন, কেন তুমি এই বিশ্বাস নিয়ে জীবনে চলতে থাকো যে জীবনে তোমার লক্ষ্য হলো অন্য লোকদের চোখের ধূলিকণা খুঁজে বের করা, যখন তোমার নিজের চোখে কড়িকাঠ আটকে আছে? এটি একটি হাস্যকর চিত্র। কেউ ধূলিকণা খুঁজে বের করার জন্য অন্যের চোখকে খুব ভালো করে দেখছে, যখন তাদের নিজের চোখেই পুরো কাঠ আটকে আছে। আমি মনে করি এই চিত্রটি যিশুর যে হাস্যরসের দুর্দান্ত অনুভূতি রয়েছে তা দেখায়। এই হাস্যকর রূপকের সাথে মানানসই মানুষ বাস্তবেও আছে। তারা সব সময় অন্যদের খুঁটিনাটি বিষয় খুঁজে বের করে যখন তারা নিজেরাই বিশৃঙ্খলায় ভরা। যিশু এই লোকদেরকে দুটি প্রশ্ন জিজ্ঞাসা করেন। প্রথমে তিনি জিজ্ঞাসা করেন, তোমরা এত বেশি সমালোচনাপূর্ণ কেন? এবং দ্বিতীয়ত তিনি জিজ্ঞেস করেন, যখন তোমার নিজের সমস্যাগুলি এত বেশি উল্লেখযোগ্য, তখন তুমি কিভাবে অন্যদের সাহায্য করার জন্য কার্যকর হওয়ার আশা করতে পারো? যিশুর পরের কথাগুলো কোনো হাস্যরস প্রকাশ করে না। তিনি বলেন, হে ভণ্ড, আগে তোমার নিজের চোখ থেকে কাঠের টুকরা বের করো, তারপর তুমি তোমার ভাইয়ের চোখ থেকে কুটা বের করতে গিয়ে তা স্পষ্ট দেখতে পাবে। মথির 7 অধ্যায় 5 পদ, যখন সম্পর্কগত সমস্যার কথা আসে, খ্রিস্টের একজন শিষ্য সবসময় প্রথমে নিজেকে দেখে। অন্যদের সাহায্য করার আগে অবশ্যই প্রথমে ঈশ্বরকে আমাদের জীবনে কাজ করতে দিতে হবে। এখন পরিষ্কার করে বলতে গেলে এই অনুচ্ছেদে যিশু বলছেন না যে আমাদের কখনো বিচার করা উচিত নয়, বিচার করার আগে আমাদের নিখুঁত হতে হবে তাও বলছেন না। এই অনুচ্ছেদটি বিচার করো না দিয়ে শুরু হয় এবং অনেক লোক শুধু সেখানেই থেমে থাকতে চায়। যারা নিজেদের পাপের মুখোমুখি হচ্ছে তারা প্রায় বলে, বাইবেল বলে বিচার করো না, যদিও তাদের মথি 7 অধ্যায় 1 থেকে 5 পদের পুরো অনুচ্ছেদটি পড়া উচিত। যিশু যদিও বলেন বিচার করো না, কিন্তু তিনি তারপর স্পষ্ট করে বলেন, প্রথমে নিজের বিচার করো এবং তোমার চোখ থেকে সেই কাঠ বের করো। তোমার নিজের সমস্যার সমাধান করো এবং তারপর তুমি অন্যদের বিচার করতে এবং তাদের সমস্যায় তাদের সাহায্য করতে স্পষ্ট রূপে দেখতে পাবে। বিচার করাটা সমস্যার নয়, কিন্তু সমালোচনাপূর্ণ বিচার বুদ্ধি সমস্যা। আমাদের এমন বিচার করা দরকার যা নির্ভুল, সঠিক, আত্মায় করা এবং যার শেষ পরিণতি সঠিক।
আপনি কি নিজের জীবন দেখার প্রতিশ্রুতি দেবেন? আপনি কি আপনার ভাইয়ের চোখের ধুলোর কণার ব্যাপারে আচ্ছন্ন হওয়ার পূর্বে ঈশ্বর অনুগ্রহে আপনার নিজের চোখের থেকে কাঠ বের করার সর্বাত্মক চেষ্টা করবেন? এরপরে মথি 7 অধ্যায় 11 পদে যিশু বলেন, চাও তোমাদের দেওয়া হবে, খোঁজ করো পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে। যারা চায় তারা প্রত্যেকে পায়, যে খোঁজ করে সে পায়, আর যে দরজায় ঘা দেয় তার জন্য দরজা খোলা হয়। তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার ছেলে রুটি চাইলে তাকে পাথর দেবে, কিংবা মাছ চাইলে সাপ দেবে? তোমরা মন্দ হয়েও যদি নিজেদের ছেলেমেয়েদেরকে ভালো ভালো জিনিস দিতে জানো, তবে যারা তোমাদের স্বর্গস্থ পিতার কাছে চায় তিনি যে তাদের ভালো ভালো জিনিস দেবেন না, এটা কত না নিশ্চয়। যিশু তার সম্ভাব্য শিষ্যদের বলেন, ঈশ্বরের দিকে তাকানোর প্রতিশ্রুতিবদ্ধ হও। আমাদের নিজেদের দিকে তাকানোর জন্য চ্যালেঞ্জ করা হয়েছিল এবং এখন যিশু আমাদেরকে ঈশ্বরের দিকে তাকাতে এবং সেটা অধ্যবসায়ের সাথে করার জন্য চ্যালেঞ্জ করছেন। শিষ্যরা যখন তাদের প্রার্থনার উত্তরের জন্য অপেক্ষা করছে, যিশু তখন তাদের ক্রমাগত চাইতে, অধ্যবসায়ের সাথে অনুসন্ধান করতে এবং অবিরামভাবে কড়া নাড়তে চ্যালেঞ্জ করছেন। শিষ্যরা যখন এটি অনুশীলন করবে, যিশু তাদের আশ্বস্ত করেন যে তারা চাইবে তারা গ্রহণ করবে, যারা খুঁজবে তারা পাবে, যারা কড়া নাড়বে এক সময় এটি খোলা দরজার সামনে নিজেকে দাঁড়ানো দেখতে পাবে। যিশু তার শিষ্যদের বলেন, তুমি কখনো আমার সমস্যার সমাধানের অংশীদার হতে পারবে না যতক্ষণ না তুমি অবিরত ঈশ্বরের দিকে তাকানো এবং তার অনুগ্রহ ও দয়া পাবার জন্য প্রতিশ্রুতিবদ্ধ না হও। মথি 7 অধ্যায় 12 পদে আমরা শুনি যে যিশু তৃতীয় শিক্ষা এবং অভিমতে পৌঁছেছেন। যিশু বলেন, এখন চারপাশ দেখার প্রতিশ্রুতিবদ্ধ হও। এখানে যিশু আমাদেরকে তার সর্বশ্রেষ্ঠ নৈতিক শিক্ষা দেন। সেই শিক্ষাটি মূলত এই, তাই সব কিছুতে তুমি যেমন চাও লোকেরা তোমার সাথে আচরণ করুক, লোকদের সাথে সেই রকম আচরণ করো, কারণ এটি আইন ও ভাববাদীদের কথা। আমরা একে বলি সুবর্ণ নিয়ম। আমরা যদি সত্যি এই অন্তর্নিহিত নীতিটি মেনে চলি, তাহলে এটি আমাদের প্রায় সমস্ত সম্পর্ক ঘটিত সমস্যার সমাধান করবে। এখন আপনি শুধুমাত্র বলতে পারবেন না, আপনি যদি কারো অবস্থানে থাকেন তখন তারা আপনার প্রতি কেমন আচরণ করুক বলে চাইবেন। অপরাধীরা শাস্তি ছাড়াই পার পেতে চাইবে। কিশোররা কোনো নিয়ম বা সীমাবদ্ধতা চাইবে না। অপরিচিতেরা চাইবে আপনি তাদের সমস্ত জিনিসপত্র দিয়ে দেন। গৃহহীনেরা চাইবে আপনি তাদের চাওয়া ও ইচ্ছা পরিবর্তন করতে না বলে সারা জীবন তাদের ইচ্ছা ও চাওয়া মিটিয়ে যান। সুবর্ণ নিয়ম বলতে যা বোঝায় তা হলো অন্যদের জন্য একই ধরনের ভালোবাসাপূর্ণ উদ্বেগ প্রকাশ করা উচিত যা তারা নিজেদের জন্য দেখায় এবং অন্যরাও তাদের প্রতি দেখাতে চায়।
লোকেরা মাঝে মাঝে যদিও এ সম্পর্কে বোকামি করে, তাদের নিজেদের সুবিধা খোঁজে। মানুষ নিজেকে নিয়ে অনেক চিন্তা করে থাকে। তারা তাদের নিজেদের সর্বোচ্চ স্বার্থ অন্বেষণে উল্লেখযোগ্য পরিমাণ সময় ব্যয় করে। সুবর্ণ নিয়ম বলে যে মানসিক এবং শারীরিক শক্তি আপনি আপনার নিজের ভালোর অন্বেষণে খাটান। হ্যাঁ, আপনার চারপাশের লোকদের জন্য তা করুন। এখন আসুন পরীক্ষা করি এই উপদেশে শ্রোতাদের কিভাবে শিক্ষার প্রতি সাড়া দেওয়ার জন্য আহ্বান করেন। এই শিক্ষা দেওয়ার পর যিশু তার শ্রোতাদের কাছ থেকে প্রতিক্রিয়ার আহ্বান করেন। যিশু আশা করছেন যে তার শ্রোতারা চারপাশে তাকাতে প্রতিশ্রুতিবদ্ধ হবে। যিশু একটি চ্যালেঞ্জ সহকারে প্রথম শিষ্যত্ব প্রশিক্ষণের ঘটনা শুরু করেছিলেন। তুমি কোথায় আছো? তুমি কি পর্বতের নিচে থাকা লোকদের মতো সমস্যার অংশ, নাকি তুমি এখানে পর্বতের চূড়ায় আমার সাথে থাকা সমাধানের অংশ? এখন আপনি যখন যিশুর পর্বতে দেওয়া উপদেশের শেষের দিকে আসবেন, তখন আপনি একই ধরনের চ্যালেঞ্জ অনুভব করবেন। তুমি কোথায়? এবার যদিও সেটা ভিন্ন, এবার যিশু বলছেন শিষ্য হিসেবে তুমি কোথায়? তুমি কি ধরনের শিষ্য? তিনটি সুন্দর বিবৃতি দিয়ে যিশু তার শিক্ষার একটি চূড়ান্ত চ্যালেঞ্জে নিয়ে আসেন। প্রথমত যিশু তার শিষ্যদের এই বলে চ্যালেঞ্জ করেন, দুই ধরনের শিষ্য আছে, অনেক এবং অল্প। অনেকে মনে করে খ্রিস্টীয় জীবন একটি সহজ পথ যা একটি প্রশস্ত দরজা দিয়ে প্রবেশ করা যায়। অল্প কয়েকজন জানে যে লবণ এবং আলো হওয়ার জন্য একটি সুশৃঙ্খল এবং কঠিন পথ প্রয়োজন, যা সরু দরজা দিয়ে প্রবেশ করা যায়। আপনি কোনটি? দ্বিতীয়ত যিশু বলেন মিথ্যা শিষ্য আছে, আবার সত্যিকারের শিষ্য আছে। ভেড়ার আবরণে নেকড়ে আছে যারা দেখতে পালের অংশের মতো, এবং গমের ক্ষেতে উদ্ভিদের মতো দেখতে আগাছাও রয়েছে। সেজন্য যিশু তার শিষ্যদের কাছে এই চ্যালেঞ্জ দেন, সতর্ক থাকো এবং নিজেকে পরীক্ষা করো, তুমি কোনটি। পরিশেষে যিশু বলেন, কেউ কেউ এমন আছে যারা শুধু মুখেই বলে যে তার শিষ্য, আর যারা সত্যিকারের শিষ্য হিসেবে জীবনযাপন করে তারা আছে। মথি 7:22-23 পদে যিশু বলেন, সেই দিন অনেকে আমাকে বলবে, প্রভু প্রভু, তোমার নামে কি আমরা ভাববাণী বলি নাই? আপনার নামে কি ভূত ছাড়াইনি? আপনার নামে কি অনেক আশ্চর্য কাজ করিনি? তখন আমি সোজাসুজি তাদের বলবো, আমি তোমাদের চিনি না, দুষ্টের দল, আমার কাছ থেকে দূর হও। আপনি কি শুধু খ্রিস্টের একজন শিষ্য হয়েছেন বলেন, নাকি আপনি একজন শিষ্যের মতো প্রতিদিন জীবনযাপন করেন? এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ। যিশু এই মহান দৃষ্টান্ত দিয়ে তার পর্বতে চূড়া দেওয়া শিক্ষা সমাপ্ত করেন। মথি 7 অধ্যায় 24 থেকে 27 পদে যিশু আমাদের যা বলেছেন তা নিম্নরূপে সারসংক্ষেপ করতে পারি। এটাই জীবন। পাশাপাশি দুইটি বাড়ি দাঁড়িয়ে আছে, দুইটির উপরে ঝড় নেমে এসেছে, আর একটি ঝড়ে ভেঙে পড়েছে, অন্যটি নয়। এখন যিশু এখানে কি ব্যাখ্যা করছেন?
যিশু বলেন, যদি তুমি আমার শিক্ষা শোনো এবং তা পালন করো, তবে তুমি সেই ঘরের মতো যা ভেঙে পড়ে না, কারণ তা ভিত্তি পাথরের মধ্যে সুরক্ষিত। তবে যদি তুমি আমার শিক্ষা শোনো এবং তা পালন না করো, তুমি সেই ঘরের মতো যা বালির উপরে নির্মিত, যার কোনো ভিত্তি নাই এবং তাই ঝড়ে এটি ভেঙে পড়ে। শেষবারের মতো যিশু তার শিষ্যদের এই প্রশ্ন দিয়ে চ্যালেঞ্জ করেন, তুমি কোন ধরনের শিষ্য হবে? আপনি পর্বতে দেওয়া উপদেশের শেষ অধ্যায়টি অধ্যয়ন করার সময় নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যি আমার নিজের চোখের কড়িকাঠ বের করার প্রতিজ্ঞা করেছি? আমি কি ঈশ্বরের কাছ থেকে ব্যাপক পরিবর্তন না আসা পর্যন্ত কি ঊর্ধ্বে তাকিয়ে যাচ না করে এবং খুঁজে বের করে আর কড়া নেড়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছি? আমি কি সত্যি আমার আশেপাশে তাকানোর এবং আমি যেমন আচরণ চাই অন্যদের সাথে সেইভাবে আচরণ করার প্রতিশ্রুতি নিয়েছি? আমি কি অনেকের একজন নাকি অল্প কয়েকজনের মধ্যে একজন? আমি কি মিথ্যা একজন নাকি সত্যিকারের একজন? আমি কি তাদের মধ্যে একজন যারা শুধুমাত্র নিজেকে শিষ্য বলে দাবি করে, নাকি আমি সেই ব্যক্তি যে প্রতিদিন যীশু খ্রিস্টের মাধ্যমে ঈশ্বর ইচ্ছা পালন করতে চায়? নিজেকে এই কথাগুলি দিয়ে পরীক্ষা করুন। জগতের সমস্যায় যিশুর সমাধানে খ্রিস্টের শিষ্য হিসেবে জীবনযাপন করতে আন্তরিকভাবে প্রভুর অনুগ্রহ যাচনা করুন। একটি নিদারুণ অভাবী জগতে লবণ এবং আলো হয়ে উঠুন।